নির্বাচনের ঠিক সপ্তাহখানেক আগে রীতিমতো বোমা ফাটালো প্রভাবশালী ব্রিটিশ দৈনিক the guardian. পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বসে বাংলাদেশের রাজনীতিতে ফেরার পরিকল্পনা করছেন নির্বাসিত আওয়ামী লীগের শীর্ষ নেতারা। ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠন থেকে শুরু করে মূল দল পর্যন্ত সবাইকে আবার এক সুতোয় গাঁথার চেষ্টা চলছে। বার্তাটা পরিষ্কার, আওয়ামী লীগ রাজনীতি ছেড়ে দেয়নি। দীর্ঘ নীরবতার পর আবার মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে দলটি। এই প্রস্তুতির প্রকাশ্য ইঙ্গিত মিলেছে দিল্লির একটি বৈঠকে। সপ্তাহ দুয়েক আগে শেখ হাসিনার সাথে দিল্লিতে বড় বৈঠক করে যুক্তরাজ্য আওয়ামী লীগের একদল নেতা। নির্দিষ্ট করে বললে, গত একুশ জানুয়ারি লন্ডন থেকে যুক্তরাজ্য আওয়ামী লীগের পাঁচ নেতা দিল্লিতে এসে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। এই নেতারা হলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী ও যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জালাল খান। ভারতে এক সপ্তাহের সফর শেষে ছাব্বিশ জানুয়ারি তারা লন্ডনে ফিরে যান। এই এক সপ্তাহ তারা কিভাবে দেশের রাজনীতিতে ফেরা যায় সেই আলাপই জারি রাখেন বলে সূত্র মারফত জানা যায়। এর সপ্তাহ দুয়েক বাদে গার্ডিয়ান বলছে, আওয়ামী লীগ আদতে বসে নেই, তারা প্রস্তুত, প্রয়োজনে জেলে যেতেও প্রস্তুত আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই পর্যায়ে এসে আওয়ামী লীগের অবস্থান আর নিছক গুজব বা রাজনৈতিক কানাঘুষার স্তরে নেই। The guardian বলছে, দলটি এখন নির্বাসন কেন্দ্রিক একটি বিকল্প রাজনৈতিক কাঠামো দাঁড় করাতে চাচ্ছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর গত ষোলো মাসে ছয় শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মী কলকাতা ও আশপাশের এলাকায় আশ্রয় নিয়েছেন। তাদের অনেকের বিরুদ্ধে হত্যা, মানবতা বিরোধী অপরাধ, রাষ্ট্রদ্রোহ কিংবা দুর্নীতির মামলা রয়েছে। ফলে দেশে ফেরা আপাতত ঝুঁকিপূর্ণ। এই বাস্তবতায় সীমান্তের ওপার থেকেই চলছে সাংগঠনিক যোগাযোগ, রাজনৈতিক পুনর্গঠন এবং ভবিষ্যৎ কৌশল নির্ধারণ। এই নির্বাসিত রাজনীতির কেন্দ্রবিন্দুতে রয়েছেন শেখ হাসিনা। দিল্লিতে তার অবস্থান ঘিরে কড়া নিরাপত্তা থাকলেও রাজনৈতিক যোগাযোগ থেমে নেই। The guardian জানাচ্ছে, শেখ হাসিনা প্রতিদিন দীর্ঘ সময় ধরে দলীয় নেতাদের সঙ্গে বৈঠক ও ফোন আলাপে যুক্ত থাকছেন, কাজ করছেন ষোলো ঘন্টা পর্যন্ত। কলকাতা থেকে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য এবং অঙ্গ সংগঠনের শীর্ষ নেতাদের নিয়মিত দিল্লিতে ডেকে নেওয়া হচ্ছে। উদ্দেশ্য একটাই, দলকে ভেঙে পড়া অবস্থা থেকে ধরে রাখা এবং প্রয়োজন হলে আবার মাঠে নামার মতো অবস্থায় রাখা। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের বক্তব্যেও এই প্রস্তুতির ইঙ্গিত পাওয়া যায়। তিনি বলেন, শেখ হাসিনা এখনো সরাসরি মাঠ পর্যায়ের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং দলকে একটি বড় রাজনৈতিক সংগ্রামের জন্য প্রস্তুত করা হচ্ছে। যদিও বা বাস্তবতা হলে অন্তর্বর্তী সরকার ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে এবং তার বিরুদ্ধে একাধিক গুরুতর মামলা রয়েছে। ফলে এই যোগাযোগ ও প্রস্তুতির দাবি সরকার বিরোধী রাজনীতির চোখে আরো বেশি প্রশ্নের জন্ম দিচ্ছে। এই জায়গাটাতেই আওয়ামী লীগের অবস্থান সবচেয়ে বেশি বিতর্কিত হয়ে ওঠে। শেখ হাসিনা শাসনামলের শেষ পর্যায়ে সরকার বিরোধী আন্দোলন দমনে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে গুরুতর অভিযোগ রয়েছে।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের প্রতিবেদনে বলা হয়েছে, ওই সময়ে সহিংসতায় আনুমানিক এক হাজার চারশো মানুষ নিহত হন। এই ঘটনাগুলোর পরই সরকার পতন ঘটে এবং শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। এরপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেন। এই রায় আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনার জন্ম দেয়। মানবাধিকার সংগঠন ও কূটনৈতিক মহলেও প্রশ্ন ওঠে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। একই সঙ্গে শুরু হয় শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক তৎপরতা। আওয়ামী লীগ এই পুরো প্রেক্ষাপটকে সম্পূর্ণ ভিন্নভাবে ব্যাখ্যা করছে। দলটির শীর্ষ নেতাদের দাবি, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান কোনো স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন ছিল না। তাদের মতে এটি ছিল একটি পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র, যেখানে দেশি ও বিদেশি শক্তির ভূমিকা ছিল। কলকাতার উপকণ্ঠে নিরাপত্তা বেষ্টিত আবাসন এলাকা থেকে কথা বলতে গিয়ে নেতারা বলেন, তাদের বিরুদ্ধে আনা অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং প্রতিশোধমূলক। তবে দলের ভেতরে এই বয়ান পুরোপুরি একরকম নয়। সাবেক সংসদ সদস্য তানভীর শাকিল জয় স্বীকার করেছেন, আওয়ামী লীগ পুরোপুরি গণতান্ত্রিক ছিল না এবং দু হাজার আঠারো সালের নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল। তিনি বলেন, দলটি দীর্ঘ সময় ক্ষমতায় থাকায় কর্তৃত্ববাদী হয়ে উঠেছিল এবং প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার হয়েছে। দুর্নীতি ও আর্থিক অনিয়মের বিষয়েও তিনি দায় স্বীকার করেন, যদিও অভিযোগের মাত্রা নিয়ে তার দ্বিমত রয়েছে। এই স্বীকারোক্তি দেখাচ্ছে আওয়ামী লীগ এখনো নিজেদের অতীতের সঙ্গে পুরোপুরি হিসাব চোকাতে পারেনি। একদিকে অতীত অস্বীকারের প্রবণতা, অন্যদিকে সীমিত আত্মসমালোচনা, এই দুই ধারা পাশাপাশি চলছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভবিষ্যতে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা অনেকটাই নির্ভর করবে তারা এই আত্মসমালোচনার ধারাকে কতটা সামনে আনতে পারে তার উপর। রাজনৈতিক বাস্তবতা হলো আওয়ামী লীগ আপাতত নির্বাচনের বাইরে। অন্তর্বর্তী সরকার দলটির কার্যক্রম স্থগিত করেছে এবং বারোই ফেব্রুয়ারির নির্বাচনে অংশগ্রহণ ও প্রচারণা নিষিদ্ধ করেছে। সরকারের দাবি, এই নির্বাচন হবে গত এক দশকের মধ্যে প্রথম সুষ্ঠু ভোট। আওয়ামী লীগের পাল্টা বক্তব্য, তাদের বাইরে রেখে কোনো নির্বাচনই গ্রহণযোগ্য নয় এবং এতে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। এই অবস্থান থেকেই দলটি নির্বাচন বর্জনের কৌশল নিয়েছে। শেখ হাসিনার সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক জানিয়েছেন, দলীয় কর্মীদের ভোট ও প্রচারণা থেকে দূরে থাকতে বলা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের কৌশল এখন নির্বাচন বানচাল করা নয়, বরং নির্বাচনের পর রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যায় তা পর্যবেক্ষণ করা এবং সুযোগ বুঝে মাঠে ফেরার প্রস্তুতি নেওয়া। দ্য গার্ডিয়ানের বিশ্লেষণ অনুযায়ী নির্বাসিত আওয়ামী লীগ নেতাদের ফেরার পরিকল্পনা অনেকটাই নির্ভর করছে নির্বাচনের পর পরিস্থিতির উপর। নতুন সরকার যদি দ্রুত স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয়, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে কিংবা রাজনৈতিক বিভাজন আরো গভীর হয়, তাহলে আওয়ামী লীগ সেই শূন্যতাকে নিজেদের পক্ষে কাজে লাগাতে চাইবে। এই পুরো প্রক্রিয়ায় ভারতের ভূমিকা একটি অত্যন্ত সংবেদনশীল প্রশ্ন হয়ে উঠছে। কলকাতা ও দিল্লি থেকে নিষিদ্ধ একটি দলের রাজনৈতিক তৎপরতা চালানো এবং শেখ হাসিনার বক্তব্যের সুযোগ দেয়া ঢাকার সঙ্গে নয়াদিল্লির সম্পর্কে টানাপোড়েন তৈরি করেছে। সম্প্রতি দিল্লিতে শেখ হাসিনার একটি অডিও বক্তব্য ঘিরে বাংলাদেশ সরকার ক্ষোভ প্রকাশ করলেও ভারত সরকার প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া জানায়নি। একই সঙ্গে শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ ঝুলে আছে। ভারতের এই নীরবতা প্রশ্ন তুলছে, নয়াদিল্লিকে এখনো আওয়ামী লীগকে ভবিষ্যৎ রাজনৈতিক বাস্তবতার একটি অংশ হিসেবেই দেখছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আওয়ামী লীগের ভূমিকা একেবারে শেষ হয়ে গেছে, এমন সিদ্ধান্তে এখনো পৌঁছায়নি ভারত। অন্যদিকে আওয়ামী লীগের দাবি, দেশে ফিরলে অনেক নেতাকে হত্যা করা হতে পারে অথবা বিনা বিচারে দীর্ঘদিন কারাবন্দী রাখা হবে। এই আশঙ্কা বাস্তব হোক বা রাজনৈতিক কৌশল, নির্বাসিত রাজনীতিকে একটি আরো দীর্ঘায়িত করছে এবং দলের মধ্যে ভয়ের পাশাপাশি এক ধরনের প্রতিরোধের মনোভাব তৈরি করছে। সব মিলিয়ে আওয়ামী লীগ এখন না পুরোপুরি অতীত, না নিশ্চিত ভবিষ্যৎ। দলটি কার্যত একটি রাজনৈতিক অপেক্ষার ঘরে দাঁড়িয়ে আছে। শেখ হাসিনার নেতৃত্ব এখনো দৃশ্যমান হলেও ভবিষ্যতে সেই নেতৃত্বের রূপ কি হবে তা স্পষ্ট নয়। তার ছেলে সজীব ওয়াজেদ জয় ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন, ভবিষ্যতে শেখ হাসিনা সক্রিয় রাজনীতিতে নাও থাকতে পারেন। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা তাই এখন আর কোনো আবেগের প্রশ্ন নয়। নির্বাচনের পর দেশ কোন পথে হাঁটে সেই পথ ঠিক করে দেবে আওয়ামী লীগ সত্যি গুছিয়ে ফিরছে নাকি নির্বাসনের এই অধ্যায়ই তাদের শেষ বড় রাজনৈতিক বাস্তবতা হয়ে থাকবে, এমনটাই বলছেন বিশ্লেষকরা।